নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রোগ্রাম যারা দেখছো ইউটিউব থেকে অনেক কিছু তোমরা পেয়েছো, তার জন্য আমি কৃতজ্ঞ, কারণ সবাই আমাকে ফোন করে এবং মায়ের আশীর্বাদ না থাকলে তো চেম্বার আসা যায় না। আর দেবাদিদেব মহাদেব সম্বন্ধে আমি বলবো, সামনে একটা বিশেষ ব্রত আছে, আপনারা জানেন, shivratri ব্রত। তো দক্ষরাজ শিবহীন যজ্ঞ করেছিলেন, তার ফলটা আপনারা অনেকেই জানেন, কিন্তু দক্ষ যজ্ঞ হয়েছিল। তো নদীর মধ্যে যেমন গঙ্গা নদী শ্রেষ্ঠ, বৃক্ষের মধ্যে যেমন বটবৃক্ষ শ্রেষ্ঠ, ব্রতের মধ্যে যেমন শ্রেষ্ঠ ব্রত হচ্ছে shivratri ব্রত। মেয়েরা করেই থাকে shivratri ব্রত, আমরা জানি আমাদের প্রতি ঘরে ঘরে শিব হচ্ছে পৃথিবীময়। শিব কিন্তু শিবজি শিবজি ছাড়া কিছু হয় না, দেবাদিদেব মহাদেব কিছু হয় না। আমরা যখন পুজো করতে গেলে প্রথমে গণেশ পুজো করতেই হয়, আপনারা জানেন সেটা, অনেকে যারা পণ্ডিতবর্গ আছেন আগে গণেশের পুজো করতে হয়, এটা মায়ের বর দেয়া, জানেন, মা দুর্গারই আশীর্বাদ, মা দুর্গারই বর দেয়া। তো ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত কিন্তু shivratri. ব্রত অনেক আছে, আমরা বারো মাসে তেরো ব্রত পালন করি, আপনারা জানেন। তো ব্রতের অনেক গুণ আছে। তো shivratri সম্বন্ধে একটু বলবো। তো বারাণসীতে এক ব্যাধ ছিল, তো সেই ব্যাধ ব্যাধের যা কাজ সকাল থেকে জঙ্গলে গিয়ে পশু পাখি শিকার করা। তো সেরকমই একদিন পশু পাখি শিকার করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তো জঙ্গলের তীব্র গর্জনে, সেই বাঘের গর্জনে ভয় পেয়ে সে একটা গাছের নিচে আশ্রয় নিয়েছিল। তবে যত রাত্রি হচ্ছে মাংসের ঝোলা কিন্তু তার হাতে। তো ব্যাধ আর বাড়ি ফিরতে পারেনি, আরো গর্জন পেয়ে ভয় হয়ে শঙ্কিত হয়ে সেটা গাছের ডালে উঠেছিল। সেই দিনটা ছিল শিব চতুর্দশী। তাহলে গাছের ডালে সারা রাত ছিল, ডালটি ছিল, গাছটি ছিল বিল্ল বৃক্ষ। সেই ব্যাধ যখন নড়ে চড়ে বসে, একটা বেলপাতা নিচেই পড়ে। সেই নিচেই ছিল দেবাদিদেব shivlingo, mahadev এক অংশ mahadev ছিলেন, মানে shivlingo ছিল। সে শিশির ভিজা রাত্রি ভোরবেলার দিকে যখন সে বাড়ি যায়, বাড়ির লোক তো চিন্তিত কুপিত, খুব চিন্তা করছে কেন লোকটি মানুষটি ফিরল না। সেই দিনটি ছিল শিব চতুর্দশী, এই ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি। তো দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেয়েছিল যে আজকে কি তিথি। তো তখন আস্তে আস্তে করে ব্যাধটি মারা যায়। মারা যাওয়ার পর অলরেডি যমদূতেরা আসেন, আর এদিকে শিবদূতেরাও আসেন। এই যমদূতের সঙ্গে শিবদূতের বিরাট একটা লড়াই হয়, লড়াইয়ে জয়ী হয় যে ভক্ত কৃষ্ণ বা শিবের সাধনা করবে, মহাদেব সন্তুষ্ট হয়েছেন, যমলোক ফিরে গিয়ে সে কিন্তু শিবদূতের যজ্ঞের শিবদূতের সঙ্গে কিন্তু ছিল। সেই থেকে shivratri ব্রত প্রকরণ, এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেনও না। তাহলে mahadev সন্তুষ্ট হয়েছিলেন বলেই তার মৃত্যুর পরও সে শিবদূতের লোকে আগমন করেছিলেন। তো এটা আমাদের মানতেই হবে। তো shivratri একটা বিশেষ যোগ এবছর পড়েছে আগামী আটই মার্চ shivratri ব্রত। এই ব্রত কিন্তু নিয়ম হচ্ছে কি, গঙ্গা মাটি দিয়ে shivlingo যদি তৈরি করতে পারেন খুব ভালো হয়। শুদ্ধ মাটি দিয়ে shivlingo তৈরি করে, গঙ্গা মাটি দিয়ে shivlingo তৈরি করে চার প্রহরে পুজো করতে হয়। দধি, দুগ্ধ, ঘৃত, মধু দিয়ে বাবাকে মহাস্নান করাতে হয় এবং আগের দিন অবশ্যই হবিষান্ন খেতে হয়। যারা shivratri ব্রত করছো অবশ্যই বলবো আগের দিন হবিষান্ন, মানে একদম মেজে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সাত্ত্বিক খাবার, নিরামিষ আহার, হবিষান্ন টাইপ অফ নিরামিষ আহার। প্রতিদিন সকালে থেকেই বাবার নাম জপ করা, ধ্যান জপ করা, mahadev ছাড়া কিছু হয় না। তার জন্য দেবাদিদেব মহাদেবের কিন্তু অবশ্যই ধ্যান জপ দরকার আছে। হ্যাঁ, এবং পুজো পাঠের নিয়ম আমি কিছু বলে দেবো, অবশ্যই করতে পারেন। ব্রত আমরা সবাই করতে পারি। এই ব্রত করলে আমাদের মানসিক শান্তি হয়, সাংসারিক শান্তি হয়, অর্থনৈতিক সাফল্য হয় এবং যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, অনেক ওষুধপত্র খাওয়াচ্ছেন, কিছুই হচ্ছে না, ব্যাধি রোগ জ্বালা কিন্তু বেড়েই যাচ্ছে, সংসারে অশান্তি, বাস্তু কিছু দোষ আছে, কি কি নিয়ম করলে আপনারা ভালো থাকবেন সেটা কিন্তু আমি পরপর বলে যাব, আপনারা শুনতে থাকুন। ওদিনও বিরাট দিন, বিরাট তিথি। আমার বাড়িতে ত্র্যম্বকেশ্বর থেকে mahadev আনা হয়েছে অনেক বছর আগে। সেই mahadev আজ জাগ্রত হয়ে আমার আমার গৃহমন্দিরে, আমার মনোমন্দিরে এবং গৃহমন্দিরে দেবাদিদেব মহাদেবের অবস্থান। তা আমি ওই দিন মহামৃত্যুঞ্জয় ক্রিয়াতে ব্যস্ত থাকবো এবং দেবাদিদেব মহামন্ত্র এবং মহাযজ্ঞ সেই ক্রিয়াতেই ব্যস্ত থাকবো। ওই দিনটা একটা বিশেষ দিন। আগের দিনে অবশ্যই বলেছি যে নিয়ম অনুযায়ী নিরামিষ এবং পরদিন উপবাস থেকে শিবের পূজা অর্চনা করা। মহাশিবরাত্রির দিন আপনারা চার পরে জল ঢালবেন এবং চার পরের প্রথমে দুগ্ধ, দধি, ঘৃত, মধু, হুম ওম অঘরায় নম, ওম ঈশানায় নম, ওম সদ্যজাতায় নম, ওম বামদেবায় নম, এই মহামন্ত্র। তারপরে অবশ্যই জপ করবেন ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম। এটা প্রত্যেকেই একশো আঠাশ বার জপ করলে ভালো হয়, ন্যূনতম একশো আট বার। এই জপার সিদ্ধি, জপার সিদ্ধি, জপার সিদ্ধি, জপার সিদ্ধি না সংশয়। একশো আট বার ওই দিন শিবজির নাম নেবেন, ভগবানকে ডাকবেন এবং মহাদেবকে অভিষেক করাবেন, গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন। গঙ্গা জল কেন বললাম আমি না, দেবাদিদেব মহাদেবের জটা থেকে সৃষ্টি আপনারা জানেন গঙ্গা।
সেই জন্য mahadev আর এক নাম গঙ্গাধর। শিবের অনেক নাম আছে, বিশ্বনাথ, বিশ্বেশ্বর, গঙ্গাধর, ভূতনাথ, তারকনাথ, তারক ভোলে, বিভিন্ন নাম আছে, অনেক অনেক সহস্র নাম আছে শিবের। তাহলে গঙ্গা শিবের জটা থেকে সৃষ্টি বলে শিবের এক নাম গঙ্গাধর। তো গঙ্গা সবসময় পবিত্র। দেখেন গঙ্গাতে কত মরা ভাসে, গরু ছাগল নোংরা, কিন্তু সেই গঙ্গা জল দিয়ে কিন্তু আমরা পূজা পাঠ আমরা গঙ্গা জল ছাড়া করতে পারি না, তাই তো? যখন আমরা কিছু ক্রিয়া শুভ কাজ করি গঙ্গা জল মাস্ট। তাহলে গঙ্গা কত পবিত্র, কত ময়লা, কত নোংরা, কত, তবু গঙ্গা কিন্তু আমাদের কাছে সবসময় শুদ্ধ। হ্যাঁ, অনেক গঙ্গা স্নান যারা করেন তারা ভীষণ পুণ্য লাভ করে। গঙ্গা স্নান আমরা বলি এই তিথিতে গঙ্গা স্নান করো, ভীষণ ভালো হবে। তো শিবরাত্রির আগের দিন যদি গঙ্গা স্নান করে ব্রত আরম্ভ করতে পারো, আগের দিন নিরামিষ খেতে পারো, পরের দিন গঙ্গা স্নান করে যদি পুজো করতে পারো, মহাদেবকে ডাকতে পারো, দেবাদেব mahadev বেলপাতাতে সন্তুষ্ট কিন্তু। এবং নিখুঁত বেলপাতা চেষ্টা করবেন, সত্য রজ এবং তমগুণের অধিকার পাবেন আপনি। বিল্লপত্র দেবাদেব মহাদেবের খুব প্রিয়। এবং যে সমস্ত কুমারী মেয়েদের বিবাহ নিয়ে সমস্যা চলছে, তারা অবশ্যই একটি আকন্দ ফুলের মালা কিনবে এবং আকন্দ ফুলের মালাটি দিয়ে মহাদেবকে পুজো করবে। বিল্লপত্র দিচ্ছ, আতপ চাল দিচ্ছ এবং বেল দেবে, সঙ্গে বেল, ধুতরোর ফুল দেবে, বাবা সন্তুষ্ট। শিব কিন্তু আমাদের অল্পতেই সন্তুষ্ট, আপনারা জানেন। যে ডাকার মতো মহাদেবকে ডাকা যায়, ওনার কৃপা লাভ করা যায়। হ্যাঁ, মহাদেবের কৃপা ছাড়া কিছু হয় না, সেটা একটু আগে আমি শুরুতে বললাম। তো মহাদেবের ওই দিন বিশেষ ব্রত মহামৃত্যুঞ্জয় ক্রিয়া আমি করে থাকবো আমার মন্দিরে। আমার এখানে যে মন্দির আছেন, যেখানে মা আছেন, দশম মহাবিদ্যা আছেন, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বিরাজ করছেন, যেখানে গোপাল আছেন, গোবিন্দ আছেন, আমার রাধিকা আছেন, আমার আদ্যাশক্তি মহামায়া মায়ামায়ের অধিষ্ঠান আছে। সঙ্গে আছেন কে? ত্র্যম্বকেশ্বরায় শিবায় নমঃ। mahadev ত্র্যম্বকেশ্বর থেকে এসেছেন অভিষেক করে। আজকে বছরের পর বছর আমার বাড়িতে মহাদেবের আদি mahadev ছাড়া কিছু হয় না। আমরা পুজো মন্ত্র যখন পাঠ করি, হ্যাঁ, মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা হয় নম। এই যে মহাকাল ভৈরব শিব, মহাকাল ভৈরব, মহাকাল, এগুলো অনেক অধ্যায় আছে, অনেক তত্ত্বকথা আছে, অনেক কিছু জানার আছে। তো যারা আমার প্রোগ্রাম দেখছেন, আমি পরপর বলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তারপরে আমি আবার চলে যাব আপনার তারাপীঠ। তারাপীঠে একটা বিরাট ব্যাপার আপনারা জানেন, কারণ তারাপীঠে বামদেবের ওই দিন জন্মতিথি এবং ওই দিন বিরাট উৎসব হয় বামদেবের বাড়িতে। এই শিবরাত্রি মহাযোগে, শিবকল্প যোগে স্বয়ং বামাখ্যাপার জন্ম হয়েছে, আপনারা জানেন অনেকে। সে সেই বামাখ্যাপার যে জন্মভিটে, সেখানে কিন্তু বিরাট অনুষ্ঠান হয়। এবং শিবরাত্রি মহাযোগে চতুর্দশীর পরই পড়ছে কিন্তু অমাবস্যা।
সে অমাবস্যা শিব চতুর্দশী shivratri যোগে অমাবস্যা তিথিতে আমি থাকবো কিন্তু আবার তারাপীঠ মহাধামে মায়ের চরণে। তারাপীঠে আমি খুব ছোট থেকে যাই, আপনারা জানেন, এবং ওখানে যে মা আনন্দময়ী শান্তি আশ্রম আছে, আশ্রমে আমি থাকি, পাশে কানেক্টেড লস্টার লাইন, খুব দূষণমুক্ত পরিবেশ, সুন্দর একটা মনোরম পরিবেশ, একদম দূষণ মুক্ত, সুন্দরভাবে থাকা যাবে। মায়ের পূজা অর্চনা, মাকে ডাকা যাবে মন থেকে, হৃদয় থেকে যদি মাকে আমরা ডাকতে পারি। আমাদের জীবনে দেখুন সমস্যা সবার আছে, কার নেই বলুন? সমস্যা জর্জরিত পশ্চিমবঙ্গ, সমস্যা জর্জরিত ভারতবর্ষ, সমস্যা জর্জরিত গোটা পৃথিবী, এখনো যুদ্ধ চলছে। তাহলে সমস্যা তো আমাদের আছে, আর আমাদের মানব জীবনে, আমাদের সংসার জীবনে সকলের সমস্যা আছে। কারোর ছেলে মেয়ের পড়াশোনা, কারোর উপযোগ্য মহিলা মেয়ে আছে বিবাহযোগ্যা, উপ মানে বিবাহ হচ্ছে না, এটাও কোথাও যেন বাধা আছে। এই বন্ধনটা কিন্তু কাটাতে হয়। সেই বন্ধন কাটাবার জন্য সঠিক জায়গায় সঠিকভাবে যদি ক্রিয়া প্রকরণ করতে পারেন, আমার মনে হয় বন্ধন কেটে যাবে। কারণ এই জগতে এত বছর এসে দেখছি তো অনেকের বন্ধন খণ্ডন হয়েছে, তারা আজকে ভালোভাবে আছেন, স্বামী সংসার নিয়ে পুত্রবতী পুত্রবতী হয়েছেন, কন্যাবতী হয়েছেন, কন্যা ভীষণ ভালো। আমি বলি আমার সব যারা ভক্ত আসে, বাবা সন্তান একটা হয়েছে, পরেরটা মা যদি দিন দেয় ভালোই হবে, কন্যা হয়েছে। আবার একজনের দুটি কন্যা, আমি তো বললাম দুজনই তো লক্ষ্মী আর সরস্বতী সম, মানে এত সুন্দর দেখতে, পড়াশোনায় ভালো, হ্যাঁ মেয়ে হয়েছে, ভীষণ ভালো, আনন্দের খবর, তোরা খুশি? বলে হ্যাঁ খুশি। এটা আমার খুব ভালো লাগলো। অনেকে মানে মেয়ে হলে কেমন হয়ে যায়, এ মেয়ে হয়েছে এটা ভাববেন না, মেয়ে হচ্ছে লক্ষ্মী, যার সাধনা আমরা করছি নারী শক্তি, নারী ছাড়া পৃথিবীতে কিছু হয় না। তো নারী শক্তির আমরা আরাধনা করি। মেয়ে যদি কারোর বাড়িতে থাকে, আমি মনে করি মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছে, আদ্যাশক্তির মহামায়ার আবির্ভাব হয়েছে। এটা আমার ব্যক্তিগত একটা ব্যাপার, আমার ভালো লাগে খুব। প্রথমে যদি মেয়ে হয় খুব ভালো লাগে, তারপরে ছেলে হলো, বা মেয়েও যদি হয়, মেয়ে খুব ভালো। এখনকার অনেকার এই সমাজ জীবনে দেখছি মেয়ে হয়েছে, একটার পর দুটো মেয়ে হয়ে গেল, কি করবো, এই চিন্তা করবেন না। আপনি করার কে, যিনি পাঠিয়েছেন তিনি বুঝে নেবেন, তার উপর আস্থা রাখুন। তার উপর আস্থা রাখলে আমার মনে হয় ভীষণ ভালো হবে। তো সেরকম একটা ব্রত, এই shivratri ব্রত, ওখানে বিশেষ ক্রিয়া, সঙ্গে তার আগের দিন মহামৃত্যুঞ্জয় ক্রিয়া, যে দোষগুলো আমাদের রাশিচক্রে ভীষণভাবে নেগেটিভ এনার্জি যায়, সেগুলো কিন্তু বিশেষ যোগে বিশেষ তিথিতে মায়ের চরণে, মায়ের রাতুল চরণে এবং প্রথা অনুযায়ী তার ক্রিয়াকর্ম করলে আমার মনে হয় আপনি সাফল্যমণ্ডিত রেজাল্ট পাবেন। এটা আমার বিশ্বাস, এটা আমার আস্থা, এটা আমার ভক্তি, এটা আমার চেতনা, এটা আমার সাধনা, আপনাদের ভালোবাসা।
সবার ভালো থাকুন, ভালো হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার চরণে। mahadev মহাত্রাণ মহাযোগী মহেশ্বরা মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় কর্ণত্রবে নিবেদয়ামি চাত্মানং তম গতিং পরমেশ্বর। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।